আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমরা আবারও আসলাম বিসমিল্লাহ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো আপনাদেরকে সেলাই মেশিন, ঠিক আছে? সেলাই মেশিন দেখাবো, সিঙ্গার বাটারফ্লাই এবং electric jack machine, electric jack F five model. হ্যাঁ, ইলেকট্রিক জ্যাক এফ ফাইভ মডেলের, হ্যাঁ ইলেকট্রিক জ্যাক এফ ফাইভ মডেলের মেশিনগুলো দেখাবো আজকে আমরা আপনাদেরকে। আরও আদার্স অন্য অন্য প্রোডাক্ট আছে আমাদের, টিভি আছে, ব্লেন্ডার মেশিন আছে, রাইস কুকার আছে, ইলেকট্রিক চার্জার ফ্যান, সেলাই মেশিন, এয়ার কুলার, গ্রি এসি, ঠিক আছে, গ্রি A C, Walton A C, T V, fridge, আরও অনেক প্রোডাক্ট আছে আমাদের, নতুন নতুন প্রোডাক্ট আছে এখানে। আলহামদুলিল্লাহ আমরা অনেক পদের প্রোডাক্ট আনছি আপনাদের মাঝে, এগুলো আমরা দেখাবো আজকে সরাসরি, সব একটা একটা করে দেখাবো। এখানে সকল ধরনের পণ্য আছে আমাদের কাছে, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন অথবা স্ক্রিনশট দিয়ে ছবি তুলে পাঠায় পণ্যটা নিতে পারবেন। ইলেকট্রিক ওভেন আছে, মাইক্রো ওভেন আছে, ব্লেন্ডার মেশিন আছে, সকল ধরনের প্রোডাক্ট আছে। সেলাই মেশিনের স্ট্যান্ড থেকে শুরু করে আমাদের সব ধরনের প্রোডাক্ট আছে। ইনশাল্লাহ আজকে আমরা আপনাদেরকে দেখাবো। যেমন আমাদের এখানে আছে বাটারফ্লাই ম্যানুয়াল আছে, সিঙ্গার ম্যানুয়াল আছে, সিঙ্গার ইলেকট্রিক আছে, বাটারফ্লাই ইলেকট্রিক আছে, তারপরে জ্যাক এফ ফাইভ যেটা রানিং মার্কেটে এটাও আছে, জ্যাক মেশিন এফ ফাইভ, এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন। চলেন আমরা কথা না বাড়িয়ে আজকে আপনি সরাসরি প্রোডাক্টের দিকে নিয়ে যাই। যেমন এটা হচ্ছে Singer zigzag machine, Singer zigzag machine, এটা মডেল হচ্ছে চোদ্দোশো আট, এটা প্রাইস হচ্ছে কোম্পানির চোদ্দো হাজার টাকা, আমরা দিচ্ছি এই মুহূর্তে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা পেয়ে যাবেন চোদ্দোশো আট। সেই সাথে দেখাবো বাটারফ্লাই জিগজ্যাগ যেটা, হ্যাঁ বাটারফ্লাই জিগজ্যাগ, এটা মার্কেট প্রাইস চোদ্দো হাজার টাকা, আমরা এই মুহূর্তে দিব স্পেশাল ডিসকাউন্ট প্রাইস দিব অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা, সীমিত সময়ের জন্যে, স্টক আমাদের খুবই সীমিত, হ্যাঁ এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা পেয়ে যাবেন। যারা এই সিঙ্গার বাটারফ্লাই ম্যানুয়াল মেশিন নিতে চান তাদেরকে আমি আমরা দেখাবো সিঙ্গার, এটা মার্কেট প্রাইস বারো হাজার টাকা, আমাদের থেকে নিতে পারবেন এই মুহূর্তে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা। বাটারফ্লাই এটা রেট মার্কেট প্রাইস দশ হাজার নয়শো টাকা, আমাদের কাছে এই মুহূর্তে নিতে পারবেন মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা। যারা ইলেকট্রিক জ্যাক মেশিন নিতে চান এফ ফাইভ, এটা মার্কেট প্রাইস আমাদের তেত্রিশ হাজার টাকা, আমরা অনলি তিরিশ হাজার টাকা দিব, অনলি তিরিশ হাজার টাকা। যান আরও পাঁচশো টাকা কম রাখবো, আমাদের শোরুমে আসলে আমরা আরও পাঁচশো টাকা কম রাখবো। হ্যাঁ, ওনলি অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা আসলে আরও পাঁচশো টাকা কম রাখবো। হ্যাঁ, তো এই বলে আজকে আমাদের ভিডিও শেষ করলাম। যদি ভালো লাগে আসবেন ইনশাল্লাহ। আমাদের এখানে সকল পদের প্রোডাক্ট আছে, আপনারা এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। যারা ফ্রিজ নেবেন, ফ্রিজের কালেকশনও আছে আমাদের অনেক সুন্দর সুন্দর, আইসা দেখে নিয়ে যাবেন। যারা এসি নেবেন, এসিও আছে, আইসা দেখে নিয়ে যাবেন। তো এই বলে আজকে আমাদের বক্তব্য শেষ করছি। আর আমি আরেকটা জিনিস বলছি, আমাদের ঠিকানা আমাদের ঠিকানা হয়েছে মালিবাগ চৌধুরীপাড়া, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পূর্ব পাশে, ল্যাবেট হাসপাতালের পাশে। হ্যাঁ, ল্যাবেট হাসপাতালের পাশে। আমাদের দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ ইলেকট্রনিক্স, বিসমিল্লাহ ইলেকট্রনিক্স দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ ইলেকট্রনিক্স। এখানে গেসি ফ্রি এসি আছে, আদার্স অন্য প্রোডাক্ট আছে, সেলাই মেশিন আছে, ইলেকট্রিক সকল পণ্য আছে। চাইলে আপনি এসে দেখে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, এসে এখান থেকে দেখে নিয়ে যেতে পারবেন। তাই বলে আজকে আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।